আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ 28শে নভেম্বর রোজ শুক্রবার। আজ চলে আসলাম ঢাকা দোহারের সবচাইতে বড় মৎস্য আড়তে। এই আড়তটিতে আসলে আপনারা পদ্মা নদীর তাজা মাছ নিলাম থেকে সরাসরি কিনতে পারবেন। বর্তমানে আসলে পদ্মা নদীর বড় বড় আয়ের মাছ, পাঙ্গাস মাছ, বাগায়ের মাছ, বোয়াল মাছ, চিংড়ি মাছ, বাইম মাছ, আরও হরেক রকমের পাঁচমিশালি মাছ আপনারা এখান থেকে একদম তাজা জ্যান্ত কিনতে পারবেন।
অনেকেই
এই ঘাটে এসে বড় মাছের নিলামগুলা পান না, কারণ হচ্ছে বড় বড় মাছের নিলামগুলা ভোরবেলাতেই হয়ে যায়। ভোর 5:30 থেকে শুরু করে 7:30 অবধি মাছ বেচা কেনা হয়। আপনাদের যদি চাহিদা থাকে বড় মাছ কেনার, তাহলে খুব ভোরবেলাতে চলে আসবেন এই মৈনট ঘাট মাছের আড়তে।
দিয়ে ভরা মৈনট ঘাট মাছের আড়ত। পদ্মার মাছের জন্য বিখ্যাত এই মৈনট ঘাটে আসলে আপনারা পদ্মার মাছ কিনতে পারবেন অনায়াসে। কি অবস্থা চাচা, ভালো আছেন? ভালো। দর্শক দেখেন, এখানে মাছ দিয়ে ভরা, পুরো জায়গাটা মাছ দিয়ে ভরা একদম। এই যে দেখেন পদ্মা নদীর কাঠার গলদা চিংড়ি মাছ। এই মাছগুলো এক একটা মাছের সাইজ, পদ্মার এমন মাছ যদি একটি টুকরা আপনি ভাতের পাতের সাথে খান, আপনি আজীবন মনে রাখবেন। পদ্মার সুস্বাদু মাছ যা অন্য কোথাও পাবেন না। মৈনট ঘাটে আসলে এমন পদ্মা নদীর তাজা তাজা মাছ আপনারা কিনতে পারবেন। তো চলে আসুন ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়তে। দোহারের বিখ্যাত এই মৈনট ঘাট পদ্মার মাছের জন্য। কিছু বাইম মাছ দর্শক দেখেন,
1100 সরান এদিকে হেন।
1100 টাকা বিক্রি হয়ে গেল।
কত?
ফ্রেশ মাছ, এগুলো পদ্মা নদীর বাইম মাছ, জেউল মাছ, যা মাছ দেখেছেন সব পদ্মা নদীর।
1000, 1050, 1100, 1100, 1100, 1200, 1200 জমরা আগে 250, 1200, 1250, 1250, 1250, এ আসেন না। 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1350, 1350, 1350, 1350, 1350, এদিকে আহেন।
1300 টাকা, 1350 টাকা। দর্শক এই যে দেখেন মোটা সাইজের একটি বাইম মাছ আছে। এই বাইম মাছটার জন্য এই মাছগুলোর দাম উঠবে।
পাকা 900, পাকা 900, পাকা 950, 1000, 1000, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050। আপনার ডাক না, আপনার ডাক না, কই লেবো না, আপনার আগাছে 1050 আগাছে। 1100, 1100, 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200।
1100 টাকা, 1200 টাকা বিক্রি হয়ে গেল। পদ্মার বোয়াল মাছ বিক্রি হচ্ছে দর্শক,
300,
2300 টাকায় বিক্রি হয়ে গেল।
150 টু
পদ্মার আয়ের মাছ বিক্রি হচ্ছে দর্শক, এটা 1.5 কেজির মতো হবে মাছটা,
কতক্ষণ? 15 টাকা, 1500, 8 টাকা আপনি 8 টাকা, 2000, 2000, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 2200 টাকা, 2200, 150 টাকা, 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 150 টাকা টান।
2300 টাকা দাম উঠছে, 2300।
আর 2200 কতক্ষণ?
আর একটি উঠছে, এটা আপনার এটাও 1.5 কেজির মতো হবে,
1200 টাকা, 1200, 12 টাকা, কত? 13 টাকা, 1300, 13 টাকা, 16 টাকা, 1600, 18 টাকা, 18 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900 সামনে দেন, 1900 টাকা, 1900, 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 1900 টান।
1900 টাকা বিক্রি হয়ে গেল, 100 টাকা কম।
1800 ঠাকুর কতক্ষণ?
পদ্মার কাতল এবং চিতল
কত? 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 11 টাকা, 1100 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 150 টাকা, কত?
1000।
12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, রাখ 1200 টাকা চার গুণ, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 1100।
পদ্মার রুই মাছ দর্শক 3 কেজি হবে রুই মাছটা,
আর কতক্ষণ? 2000, 2000, 500 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 26 টাকা, 2600, 800 টাকা, 250, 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 800 টাকা, 800 টাকা, 250, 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 800 টাকা।
2800 টাকা দাম হচ্ছে।
2600 মনির।
2600 টাকা।
কতক্ষণ?
দর্শক, এই সাইডে কিছু তাজা তাজা চিংড়ি মাছ আসছে, আপনাদের দেখাই। এই যে দেখেন তাজা চিংড়ি, একদম তাজা।
800 কিছু এটা বাবা।
কেউ কাস্টমার নাই? তাজা চিংড়ি দর্শক, এখানে ব্যাপারই নাই, এই কারণে মাছের দামগুলো কিন্তু ওঠা ডাকতেছে না। আমরা এখানেই যাই, এখানে মাছ বিক্রি হচ্ছে
2000, 2000, 2000, 2000, 2000, 1900, 1900, 1900।
1900 টাকা বিক্রি হলো।
কতক্ষণ? 14 টাকা, 800 টাকা, 3000, 32 টাকা, 14 টাকা, 14 টাকা, 800 টাকা, 3800, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 4200, 1.5 টাকা, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4400, 4 টাকা, 4200 মনির, 4200 মনির।
প্রায় 2.5 কেজি ওজনের এই আয়ের মাছ 4000 টাকা দাম উঠছে দর্শক।
কতক্ষণ? 2000, 2000, 26 টাকা, 17 টাকা, 2700, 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 800 টাকা, 250, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 250 গোপাল,
ওই আমার একটা খোঁচা দিছে, আমি একটা খোঁচা দিলাম।
গোপাল 28। কতক্ষণ?
পদ্মার বোয়াল মাছ আছে দর্শক, বোয়াল মাছটা ওজন প্রায় 3 কেজি 3.5 কেজির মতো হবে,
কতক্ষণ? কত? কত? 2000, 2000, 2000, 32 টাকা, 3200, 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 32 টাকা। কিনা নিলে আছে তোমার মতো অনেক কোথায়? 32 টাকা, 3200, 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 3200 টাকা, 3200, 32 টাকা।
3200 টাকা দাম হচ্ছে দর্শক।
সাটার দাগ, সাটার, সাটার, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 34।
সাটার মাছ
ভাই 3200 বিমল ভাই
3200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত কত কত? 800 টাকা, 900 টাকা, 1000।
32। পদ্মার ফ্রেশ মাছ
পয়সা গেল 1200 1200 ডাক দে, এ সাব্বির ডাক দে।
বিভিন্ন
কত?
গেল বাইকের বারে ইচ্ছা গেল গেল ইচ্ছা গেল ইচ্ছা গেল ইচ্ছা গেল ইচ্ছা গেল ইচ্ছা গেল বাইকের
হ্যাঁ, পাকাষ্ট পাকাষ্ট 850 850 850
800,
বই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল সাগলা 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 বারে ইচ্ছা গেল গেল বাইকের
850 850 850 850 850 900 টাকা 900 টাকা 900
900 টাকা দাম হচ্ছে দর্শক,
বই গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল বাইকের
টাকা 900 টাকা 900 টাকা 900 টাকা 900 টাকা 900 টাকা 900 টাকা 950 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
বই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি
950।
950 টাকা গেল।
এই যে দর্শক দেখেন বড় বড় সাইজের চিংড়ি মাছ, বাইম মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ।
কত কত আর কত কত কত? 1500, 1600, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 2000,
বই গেল তাজা গেল তাজা গেল সাগলা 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 বাইকের
1900 টাকা,
বই গেল কাম গেল কাম গেল কাম গেল সাগলা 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 বাইকের
2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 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 2200।
দেন বই গেল বাইকের বড় চিংড়ি গেল চিংড়ি গেল বাইম গেল চিংড়ি গেল বাইকের বই গেল তাজা চিংড়ি গেল বড় চিংড়ি গেল বাইম গেল চিংড়ি গেল বাইম গেল বাইকের
ভাই
2200 টাকা বিক্রি হয়ে গেল পদ্মার ফ্রেশ মাছ। প্রতিদিন এখানে আসলে আপনারা পদ্মার এমন তাজা তাজা মাছ কিনতে পারবেন।
গেল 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 রাইনা গেল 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 বাইক
পাকা 500, পাকা 500, 600, পাকা 600, 650, 700, পাকা 700, পাকা 700,
পদ্মার কাইকলা মাছ
বই গেল বাইকের বড় রাইনা গেল রাইনা গেল রাইনা গেল বাইকের
পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, পাকা 700, 750, 750, 750 টাকা দে, টাকা দে। আর 750 লো,
750 টাকা।
700 দেবো বোতল দে বোতল
800 টাকা লো। কত মেনি
700
দর্শক এই যে মিনি মাছ
কত?
700 1100
1000, 1100, 1100, 1100, 1100 কম আছে।
বই গেল বাইকের বড় রাইনা গেল রাইনা গেল রাইনা গেল রাইনা গেল রাইনা গেল বাইকের 1200 1200 1200 1300 1300 ওর আগে জানাবো।
1100, 1200, 1200, 1300, 1400, 1400, 1400, 1400।
বই গেল বাইকের বড় রাইনা গেল রাইনা গেল বড় গেল বড় গেল বড় গেল বড় গেল বাইকের
ভাই কি সেই এই মাছ কি সে নব্বই ঘুরতেছেন কে? 1300, 1300, 1400, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500।
বই গেল বাইকের বড় রয় না গেল রয় না গেল রয় না গেল রয় না গেল বড় গেল
টান দেন। আর 1400 লো ভাই, 1400 লো। তুই যাই রে করিস না, মাছ টানস কে? পরে দিন গালা শুনতে পারি যা।
পদ্মার শোল মাছ দর্শক একটা আছে না ভাই?
কত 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 শোল কত?
700।
শোল কত? 1000, 1000, 1000, 1100, 1100, 11, 1150, 1200, 1200, 1200,
বই শাল খারি লো সাগর। বই গেল বাইকের বড় শোল গেল শোল গেল শোল গেল বড় শোল গেল বাইকের।
1200 টাকা,
1200, 1250, 1250, 1250, 1300, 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 কি 1300, 1300, 1300।
বই গেল দাজা গেল দাজা গেল বড় শোল গেল শোল গেল শোল গেল বাইকের।
1300 টাকা বিক্রি হয়ে গেল। কি কি মাছ কিনলো ব্যাপারে?
এই যে ভাই কাতলা মাছ।
কাতলা মাছ।
হ ভাই,
আজকে দাম, মাছের দাম কেমন গেল ভাই?
আজকে মাছ দাম বেশি ভাই, অনেক দাম ভাই।
বেশি না?
হ,
এই কাতলটা কত কত নিছে?
কাতলা সস্তা কেজি ভাই, 2500 ভাই।
কাতল সস্তা, 2500।
হ, গাঙ্গের।
আর কি কি মাছ কিনছে একটু দেখান।
এই যে আয়ের মাছ, আয়ের মাছ, বোয়াল মাছ,
এই যে আয়ের মাছ, আয়ের মাছ ভাই বর্তমানে কত করে কেজি যাচ্ছে?
এই যে 2800 কেজি পড়ে ভাই।
2800 টাকা কেজি।
জি ভাই।
এই কাজী বাতাসি কাজলি, কাজলি কত করে?
হ্যাঁ কাজলি, হ্যাঁ কাজলি, এটা কাজলি পড়ছে 2000 কেজি পড়ছে ভাই।
আর এই যে রুই
ওটা 3500।
3500। কত কেজি হবে মাপ দিবেন?
মাপটা যাও 4 কেজি
4 কেজি, 4 কেজি হয়েছে। এই মাছগুলো ভাই কোথায় যাবে?
ভাই, 900 পড়ছে। জিঞ্জিরা বাজার ভাই।
জিঞ্জিরা বাজারে।
জি,
জিঞ্জিরা বাজারে গেলে আপনারা এই পদ্মার এমন টাটকা ফ্রেশ মাছ নিতে পারবেন। এই ভাই কিন্তু প্রতিদিন আসে, বরফ ছাড়া মাছ।
বরফ ছাড়া মাছ। হ্যাঁ, বরফ ছাড়া মাছ।
দর্শক, ময়ূরঘাটের ব্যাপারীগুলো কিন্তু এখন একের পর এক চলে যাচ্ছে মাছ কিনে। ভাই এটা যাবে কোথায় এই গাড়িটা? হ্যাঁ, বান্দুরা যাবে দর্শক, বান্দুরা যাবে। আর এদিক এই যে দেখেন ওনারা মাছ কিনছে। কি কি মাছ কিনছেন কাকা? এই ফলি মাছ। এই ওনারা বান্দুরা চলে যাবে। আর এদিক দিয়ে দেখেন বিভিন্ন পুঁটি মাছ। ভাই বাতাসি এগুলো কত কত চাচ্ছেন দাম?
এটি 1350।
1350। যাবে কোথায় মাছগুলো?
সব বাতাস। এটি যাইব, এটা অর্ডার আছে।
অর্ডার আছে?
হ্যাঁ, এটি যাইব বললাম না বান্ধ না, এটি যাইব হে বিরিবাদ, বিরিবাদ।
কোথায় যাবে ভাই এটা? ও বেরিবাদ এলাকায় চলে যাবে না?
হ্যাঁ।
তো ব্যাপারীরা এখন কেনাকাটা শেষ, চলে যাচ্ছে যার যার গন্তব্য স্থানে।